আমরা 20 পর্যন্ত, অর্থাৎ 18, 19, 20 থেকে আগের যাওয়া সমস্ত গুলো আমরা ধারাবাহিকভাবে অধ্যায়ের সমস্ত জ্যামিতিগুলো আমরা ধারাবাহিকভাবে তোমাদের সামনে উপস্থাপন করছি। যারা আমাদের আগের ভিডিওগুলো দেখোনি তারা প্লে লিস্টে যে আগের ভিডিওগুলো দেখবা। আমরা বলেছিলাম যে অধ্যায়ের কোনো একটা জ্যামিতি আমরা তোমাদের মুখস্থ করা লাগবে না, সবগুলো আমরা বীজগণিত অঙ্কের আকারে দেবো। তাহলে আমরা আজকে তার ধারাবাহিকতা আমরা 21 নম্বরটা দিচ্ছি। এবিসি ত্রিভুজের কোণ এ সমান এক সমকোণ, ডিএসি এর উপর হচ্ছে একটি বিন্দু, ডিএসি এর উপর হচ্ছে একটি বিন্দু, মধ্যবিন্দু বলে নিতে হবে, ডিএসি এর উপর হচ্ছে একটি বিন্দু। প্রমাণ করতে হবে যে BC square plus AD square সমান BD square plus AC square. তাহলে এবিসি ত্রিভুজের কোণ এ সমান এক সমকোণ। দেখো এবিসি ত্রিভুজের, দেখো আমরা একটু বোঝার সুবিধার জন্য রঙিন কলম ব্যবহার করলাম, কিন্তু তোমরা রুল ব্যবহার করবে, নাহলে স্পষ্ট হয়েছে না। কোনো মাপ দরকার নাই, আগে উল্লেখ করে দিয়েছে ওরা এবিসি ত্রিভুজের কোণ এ সমান এক সমকোণ। তাহলে এইটা যেহেতু এক সমকোণের মাপ হয়ে আছে, তাহলে এটা আমরা এক সমকোণ দিলাম। তাহলে এ বি সি ডিএসি এর উপর হচ্ছে একটি বিন্দু, তাহলে ডিএসি এর উপরস্থ একটা বিন্দু আমরা ডিএসি এর উপরস্থ একটা বিন্দু আমরা আঁকে নিলাম। এখান থেকে দেখো কোনো মধ্যবিন্দু বলেনি, তাহলে ডিএসি এর উপরস্থ একটি বিন্দু আমরা আঁকে নিলাম। এবার তাহলে আমরা দেখি দেওয়া আছে এক যা ছিল এখানে আমরা তাই লিখে দিয়েছি, কোনো মুখস্থ করবো না, বিশেষ নিয়ে দেওয়া আছে এবিসি ত্রিভুজের কোণ এ সমান এক সমকোণ, ডিএসি এর উপর একটি বিন্দু, প্রমাণ করতে হবে যে BC square plus AD square সমান BD square plus AC square. এখন এখানে ত্রিভুজ পাইছি কটা, দেখো একটা ত্রিভুজ, দুটা ত্রিভুজ। তাহলে এইটাও যদি 90 ডিগ্রি হয় তাহলে এই ত্রিভুজটার জন্য এই ত্রিভুজটা আমরা পুরা, তাহলে ত্রিভুজ এবিসি মানে এই বড় ত্রিভুজটা, এই বড় একটা আর এদিকে একটা এদিকে একটা, মোট তিনটা ত্রিভুজ আমরা এর ভিতরে হয়ে গেছে। নিজে একটা ত্রিভুজ এ বি সি নিজে একটা ত্রিভুজ ছিল, মানে এই দাগটা যদি আমরা না চিন্তা করি তাহলে এবিসি নিজে একটা ত্রিভুজ ছিল। তাহলে সেই ত্রিভুজ দেখি আমরা দেখি ত্রিভুজ এবিসি এ আমরা জানি অতিভুজ স্কোয়ার 90 ডিগ্রি কোণের বিপরীত দিকে যেটা থাকে সেটা অতিভুজ থাকে, তাহলে বিসি স্কোয়ার সমান AB square plus AC square, BC square সমান AB square plus AC square, এক নম্বর ধাপ হয়ে গেল। ধাপ দুই, ত্রিভুজ এ বি ডি এ তুলনা করবো। এটির অতিভুজ কোনটা বলো? এটির অতিভুজ হলে বিডি, তাহলে বিডি স্কোয়ার সমান AD square plus AB square. তাহলে তোমরা যদি বলো যে স্যার আমরা যদি এইটা AB square plus AD square না দিই, আমরা যদি AB square plus AD square দিই বা AD square plus AB square দিই, এইটা আগে আর এটা পরে যদি আমরা দিই তাহলে কি ভুল হবে? না, কোনো ভুল হবে না। তোমরা এই যে অতিভুজটা একদিকে দিবা আর বাদ বাকি দুইটা তোমরা যে কোনোটা আগে যে কোনোটা পরে দিতে পারো, কিন্তু অতিভুজটা সবসময় একদিকে থাকবে আর বাদ বাকি দুইটা বাহু সবসময় আলাদা রাখার দিকে থাকবে। তাহলে আমরা ত্রিভুজ এবিডি পাই গেলাম। এবার আমরা দেখি ত্রিভুজ তাহলে এ বি ডি থেকে দেখো আমাদের আরো কিছু কাজ করতে হবে এর পরবর্তীতে প্রমাণের জন্য। কারণ কি, আমাদের এখানে বিসি স্কোয়ারের মান আছে, কিন্তু এডি স্কোয়ারের মান আছে, দেখছো এডি স্কোয়ারের মান আছে, কিন্তু আমরা তো এখানে বের করছি কি বিডি স্কোয়ারের মান। তাহলে ওখান থেকে এডি স্কোয়ারের মানটা আমরা বের করে নেব। আমরা কি বের করছি দেখো, আমরা এখান থেকে যেটা বের করছি সেটি বিডি স্কোয়ারের মান, কিন্তু আমাদের প্রমাণে লাগবে কি এডি স্কোয়ারের মান। তাহলে এডি স্কোয়ারের মানটাকে যদি আমরা এই দুইটা অংশকে আমরা এদিকে নিয়ে আসলাম আর বিডি স্কোয়ারটাকে এ করে নিয়ে গেলাম। এবার দেখো এডি স্কোয়ার আমার এ পড়ে থাকলো, আর এই দিয়ে চলে গেল বিডি স্কোয়ার, আর এ বি স্কোয়ারটা চলে গেল এই কোলে মাইনাস হিসাবে। এখন দেখো, এখন আমরা এই যে বিসি স্কোয়ার প্লাস এডি স্কোয়ারের মানটা বসিয়ে দেবো, বিসি স্কোয়ার আর এডি স্কোয়ারের মানটা বসিয়ে দেবো। তাহলে বিসি স্কোয়ারের মানটা কি বলো, AB square plus AC square, আর এডি স্কোয়ারের মানটা কি দেখো, এডি স্কোয়ারের মানটা আমরা পাইছি। এখান থেকে দেখো আমরা BC square plus AD square সমান এবি, বিসি স্কোয়ারের মানটা বসিয়ে দিচ্ছি AB square plus AC square, AD স্কোয়ারের মানটা বসিয়ে দিচ্ছি BD square minus AB square, ওখানে আমরা পেয়েছি এবি স্কোয়ার এবি স্কোয়ার কাটিয়ে দিলাম, AC square plus BD square, অর্থাৎ প্রমাণ আমরা এসি স্কোয়ার বিডি স্কোয়ারে আমরা প্রমাণ করতে বলেছে। তাহলে আমরা BC square plus AD square সমান বিডি স্কোয়ার প্লাস এসি square প্রমাণ করে দেখালাম। তাহলে এই যে দেখতে পাচ্ছ আমরা এটা তাহলে তোমরা যদি দু একবার প্র্যাকটিস করো, একই জিনিস আমরা বারবার তাহলে করছি প্রত্যেকটা জ্যামিতিতে, তাহলে একটা লাইনও তোমাদের মুখস্থ করতে হবে না, সেই আশ্বাস তোমাদের আমি দিচ্ছি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।